তো ভাই আলহামদুলিল্লাহ।
এই স্কুলের ছাত্র আপনারা সবাই কোন কোন ক্লাসে আছেন?
হ্যাঁ উড়া।
পরীক্ষা গেছে, পরীক্ষা কেমন হচ্ছে? ভালো। পড়াশোনা ভালোভাবে করেন সবাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আমরা আসছি আপনাদের, আমরা জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আসছি আপনাদের কাছে।
সামনে যা, হালকা একটু সামনে যা,
আমি, আমার নাম গাজী মোহাম্মদ সালাউদ্দিন, আমি দশমিনা উপজেলা ছাত্র দলের সদস্য সচিব।
আর একটু সামনে যা।
আমার সাথে আছে উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক সৈকত ভাই, কলেজ ছাত্র দলের, আপনাদের এই যে কলেজ চিনেন, সরকারি আব্দুল রশিদ মেডিকেল কলেজ, ওই কলেজ ছাত্র দলের আহ্বায়ক সভাপতি রাজীব ভাই, তারপর কলেজ ছাত্র দলের সদস্য রাকিব ভাই, তারা অনেকে আপনাদের এই স্কুলেরই, আমরা সবাই এই স্কুলের ছাত্র আর কি, বড় ভাই আর কি, একই স্কুলের ছাত্র।
গোর গোর ফোনটা গোর কলম দিয়ে দেয় সবাই সারা কমা ওঠে ফোনটা আইবেন ভিডিওটা ভালো করে কর।
একই স্কুলে যারা পড়ে তাদের কি বলে?
ইব্রাহিমের ডাক
সহপাঠী। হ্যাঁ, সহপাঠী বলে এক ক্লাসে যারা পড়ে, আর এক স্কুলে যারা পড়ে, একই প্রতিষ্ঠানে যারা পড়ে আর কি, মানে আগেও পড়ে গেছে এখনো পড়ে, তাদের কি বলে?
পরে
বলেন,
পাগল পাগল কেডা
পাগল ছাগল।
তাদেরকে বলে সতীর্থ।
রাজীব ভাই দিছে, রাজীব ভাই দিছে অপমান।
তুই কি ভিডিও উঠাস সিমে?
হ্যাঁ, মানে একই মায়ের যদি সন্তান হয় তাদেরকে বলে কি
এ বেটা সিমে
ওই যে সে বস না।
সহোদর,
আমার পিছনে করছে তোমার কারণে।
আর একই স্কুলে যারা পড়ে তাদের বলা হয় সতীর্থ।
আমার আমি
আমরা আপনাদের সতীর্থ, এই স্কুলে আমরা আগে পড়ি।
চুপ থাক।
আমাদের আপনারা জানেন যে এই যে কিছুদিন আগে যে একটা গণ অভ্যুত্থান হয়েছে, এই যে স্বৈরাচারী সরকার হাসিনার বিরুদ্ধে ছাত্ররা যে জীবন দিচ্ছে, জানেন না আপনারা?
আবিদের উড়া, আবিদের উড়া।
হ্যাঁ
বাইরে জীবন দিচ্ছে, কি জন্য জীবন দিচ্ছে? যে অন্যায় যে কার্যক্রম চলছিল বাংলাদেশে, হ্যাঁ, এগুলোর বিরুদ্ধে, ঠিক আছে।
ফোন টোন বন্ধ
এবং ওই আন্দোলনে আপনাদের মতো ছোটরাও কিন্তু অনেকে কিন্তু শরিক হয়েছে সবাই,
হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক না? মানে ছোট ছোটরা, জানেন না আপনারা?
ও বাবা এ তোমারে
তো এখন এই আন্দোলনের পরে আমাদের আগে ছিল যে সবাই সবার সাথে একটা বিভেদ দেশে, হ্যাঁ, তাহলে বিভেদ ঝগড়া থাকলে কি দেশের বা আমাদের জন্য খারাপ।
আর ভাই পরীক্ষা কেডা কোন স্যার?
তো আমরা সবাই দেশটাকে কিভাবে সুন্দরভাবে মিলেমিশে পরিচালনা করতে পারি, হ্যাঁ, এই জন্য আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, পরামর্শ থাকে, এই জন্য সবকিছু নিয়ে আর কথা বলার জন্য আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আগামীকালকে আপনাদের স্কুলে আসবে। তো আপনাদের যখন পরীক্ষা থাকবে, পরীক্ষার আগে কিংবা পরে যে কোনো একটা টাইমে ওনারা থাকবে। আপনারা আপনাদের যারা বন্ধুরা আছে তাদেরকে বলবেন, আমরা আপনাদের আমাদের স্যারদের সাথে, আপনাদের স্যারদের সাথে কথা বলছি, আবার কথা বলবো। তো আপনারা সবাই থাকবেন এবং আপনাদেরকে আসবে আপনাদের পরীক্ষা, যেহেতু এখন পরীক্ষা চলে এই জন্য এক্সাক্ট টাইম দিতে পারা যাচ্ছে না, আগে কিংবা পরে পরীক্ষা, ঠিক আছে? আপনাদের জন্য ওয়েট করবে, আপনারা সবাই থাকবেন এবং আপনাদের যারা বন্ধুরা বাইরে আছে তাদের সবাইও দাওয়াত পৌঁছে দেবেন। এবং এবং আপনাদেরকে, এই জিকু মোল্লা আসো, সামনে আসো, আপনাদের যারা আছে সবাইকে, আপনারা জিয়াউর রহমানের নাম জানেন? জিয়াউর রহমান জানেন? হ্যাঁ, জিয়াউর রহমান কি করছে? মুক্তিযুদ্ধের সময় উনি স্বাধীনতার ঘোষণা দিচ্ছে, হ্যাঁ, এবং বাংলাদেশের রাষ্ট্রপতি ওনার ওনার যে সন্তান এবং খালেদা জিয়ার নাম জানেন, সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের, তাদের সন্তান, সুযোগ্য সন্তান তারেক রহমানের শুভেচ্ছা আপনাদেরকে। দশমিনা গলাচিপার আমাদের যে আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক নেতা মামুন হাসান মামুন ভাইকে চিনেন, তার নাম শুনছেন? এই হাসান মামুন ভাইয়ের সালাম রইল এবং উপজেলা ছাত্রদল আগামীকালকে থাকবে। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বাংলাদেশ নিয়ে, আপনাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে, আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে বা কোনো পরামর্শ থাকলে ওগুলো আপনাদের ভাইদেরকে বলবেন, ঠিক আছে?
বেশি কে সবাই।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।